ভারত সহ গোটা বিশ্বের এক পবিত্র নদী হল গঙ্গা। হিন্দু মহাকাব্য মহাভারতেও গঙ্গার বিশেষ উল্লেখ দেখতে পাওয়া যায়, যেখানে হস্তিনাপুরের রাজা রাজা শান্তনুর সাথে তার বিবাহ হয়েছিল। কিন্তু এর পরেই ঘটে যায় এক অঘটন। দেবী গঙ্গা তাদের সাত সন্তানকে জলে ভাসিয়ে দিয়েছিলেন। কিন্তু তিনি কেন এই নিষ্ঠুর কাজ করেছিলেন? মহাভারতের আদি পর্বে এই সম্পর্কে একটি পৌরাণিক কাহিনী বলা আছে, যা জানলে আপনি হয়তো চমকে উঠবেন। তবে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো, কেন দেবী গঙ্গা তার সন্তানদের জলে ভাসিয়ে দিয়েছিলেন। কথিত আছে, একবার অষ্টবসু বা আট বসু তাদের পত্নীদের সাথে ভ্রমণে বেরিয়েছিলেন। এই অষ্টবসুর নাম যথাক্রমে দারা, অনল, অনিলা, সম, অপ, প্রভাস, ধ্রুব এবং প্রত্যুষ। তারা ঘুরতে ঘুরতে ঋষি বশিষ্ঠের আশ্রমে এলেন। সেখানে গিয়ে ঋষির কাছে এক সুন্দর গাভী দেখতে পেয়ে তাদের পত্নীরা স্বামীদের কাছে চেয়ে বসলেন। তখন অষ্টবসু সেই গাভী হরণ করে নিয়ে যাবার সময় বশিষ্ঠের মুখোমুখি হন। ঋষি অত্যন্ত কুপিত হয়ে তাদের অভিশাপ দেন যে তারা পরবর্তী সময়ে তারা মানুষ হয়ে জন্মাবে এবং অনেক কষ্ট ভোগ করবে। তখন অষ্টবসু অত্যন্ত ভয় পেয়ে ঋষির কাছে ক্ষমা প্রার্থনা করেন। বশিষ্ঠ তখন তাদের বললেন, অষ্টজনের মধ্যে সাতজন খুব শীঘ্রই মানব জীবন থেকে মুক্তি পাবে, কিন্তু প্রভাস নামক বসু এত সহজে মুক্তি পাবে না। তাকে পৃথিবীতেই অনেক দিন থাকতে হবে এবং অনেক কষ্ট সহ্য করতে হবে। এরপর সেই আটজন বসু দেবী গঙ্গার কাছে গিয়ে তাদের এই অভিশাপের কথা জানালেন। গঙ্গা তখন অষ্টবসুকে নিজের গর্ভে ধারণ করতে রাজি হলেন। এরপর কালের নিয়মে হস্তিনাপুরের রাজা রাজা শান্তনুর সঙ্গে গঙ্গার ভালোবাসা হয় এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তবে এই ক্ষেত্রে দেবী গঙ্গার একটি শর্ত ছিল যে তার কোনো কাজে শান্তনু বাধা দিতে পারবে না। এই শর্ত ভঙ্গ হলেই গঙ্গা তাকে পরিত্যাগ করবে। এই শর্তের প্রয়োগে গঙ্গা দেবী এক এক করে সাত পুত্রকে জলে ভাসিয়ে দেন। শান্তনু তাকে বাধা দিতে না পেরে শোকে কাতর হয়ে পড়লেন। তাদের অষ্টম সন্তানের জন্ম নেওয়ার পর দেবী গঙ্গা একই কাজ করতে গেলে এবার শান্তনু তাকে বাধা দিয়ে বসলেন। তখন গঙ্গা তাকে সমস্ত ইতিহাস খুলে বললেন।
এবং সেই অষ্টম পুত্রকে কিছু সময় মানুষ করার পর শান্তনুর হাতেই তুলে দিলেন। সেই পুত্র দেবব্রত নামে প্রসিদ্ধ হল। পরবর্তী সময়ে পিতার কথা রক্ষা করতে তিনি জীবনের সর্বস্ব ত্যাগ করেছিলেন এবং ভীষ্ম নামে আজও শুধু মহাভারত নয়, পৌরাণিক ইতিহাসে অমর হয়ে আছেন। তাহলে আপনারা বুঝতে পারলেন, অষ্টম বসুর প্রভাসী হল মহাভারতের পিতামহ ভীষ্ম, যিনি সারা জীবন শুধু কষ্টই ভোগ করেছেন এবং শেষে কঠিন মৃত্যু লাভ করেছেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।